হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট দল গ্রুপ পর্বের যে ম্যাচগুলো হয়েছে সেখানে কিন্তু ভালো পারফরমেন্স করেছে বাংলাদেশ ক্রিকেট দল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল খারাপ পারফরমেন্স করেছে ওই জায়গাতেই পারফরমেন্স করেছে ব্যাটিংয়ে, মানে বাজে পারফরমেন্স করেছে একমাত্র ব্যাটিংয়ে। ব্যাটিংয়ের বাজের জন্যই হয়তো এইবারের বিশ্বকাপের মানে সেমিফাইনালে যাওয়াটা অনেকটাই কঠিন হয়ে গেছে। তাও এখন একটা সমীকরণ রয়েছে, সমীকরণটাই বলবো। বাংলাদেশ এখনও পর্যন্ত কীভাবে সেমিফাইনালে যেতে পারে প্রায় সেটা বলতে গেলে অসম্ভব, তাও একটা জানার অনেকের দরকার ছিল, সেটা জানিয়ে দেবো এই ভিডিওতে। বাংলাদেশকে এখন উঠতে গেলে সেমিফাইনালে সেমিফাইনালে উঠতে গেলে বাংলাদেশকে চাইতে হবে, যারা মানে যারা চাইতো যে ভারত হেরে যাক, ভারত হেরে গেলে মজা পাইতো, হ্যাঁ, তারপর ভারতের সাথে অন্য কারোর খেলা হলে সেই দলকে সাপোর্ট করতো, এখন সে ভারতের শরণাপন্নই হতে হবে। আজকে রয়েছে আজকে রাতেই রয়েছে ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচ। ওই ম্যাচে যেভাবে হোক অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়াকে বড় খুব বড় বিশাল বড় ব্যবধানে হারতে হবে, মানে নব্বই একশো রানে যদি হারে, নব্বই একশো রানে প্রায় হারতে হবে, আশি নব্বই রান, নব্বই রানে বোধহয় হারতে হবে। নব্বই রানে হারলে সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার নেট রান রেট অনেক মাইনাসের দিকে চলে যাবে, বাংলাদেশের থেকে কম হবে। আর বাংলাদেশকে যে কোনো মূল্যে আফগানিস্তানকে হারাতে হবে এবং খুব বড় ব্যবধানে হারাতে হবে। বড় ব্যবধানে যদি হারাতে পারে, মানে খুব বড় ব্যবধানে, মানে ওই যে একশো একশো দশ রানের ব্যবধানে যদি হারাতে পারে, কম রানে অল আউট করে দিয়ে, বা এরকমও হবে কম রানে অল আউট করে দিল একশো কুড়ি তিরিশ, সেই রানটা সাত ওভার আট ওভারে চেস করে দিল, এরকম এরকম করলেও হবে, অসুবিধার কিছু নেই। এরকমভাবে একটা ক্যালকুলেশান দেবে, সেই ক্যালকুলেশান অনুযায়ী যদি বাংলাদেশ খেলতে পারে, ভগবানের সহায় নিয়ে, ভগবান হোক আল্লাহ হোক সহায় নিয়ে যদি খেলতে পারে একমাত্র, তাহলে সম্ভব, না হলে সম্ভব কিছুতেই না, না হলে বাংলাদেশ যেতে পারবে না। এই হলো বাংলাদেশের সমীকরণ। আর যদি কোনোভাবে অস্ট্রেলিয়া জিতে যায় একটা ম্যাচ, মানে আজকের ম্যাচটা যদি কোনোভাবে ভারত যদি হেরে যায় অস্ট্রেলিয়া জিতে যায়, তাহলে ভারতের কোনো অসুবিধা হবে না, অস্ট্রেলিয়া কোয়ালিফাই করে যাবে, ইন্ডিয়াও কোয়ালিফাই করে যাবে। তিনটে করে ম্যাচ তিনটে করে ম্যাচ খেলা হয়ে গেলে কোয়ালিফাই করে যাবে। আর প্রথম দল হিসেবে সেমিফাইনালে চলে গিয়েছে কিন্তু ইংল্যান্ড ক্রিকেট দল। ইংল্যান্ড যে যেতে পারবে কি পারবে না বোঝা যাচ্ছিলো না, সেই দলই কিন্তু সেমিফাইনালে চলে গেল। ইংল্যান্ড কিন্তু এবারে চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার হতেই পারে, বলা যায় না, তবে আমার মনে হয় না হতে পারবে বলে। একমাত্র তাদের পথের কাঁটা বাধা হয়ে দাঁড়াতে পারে ভারত ভারত আর অস্ট্রেলিয়া। এরা এরা যদি উঠতে পারে, এরাই পথের বাধা হয়ে দাঁড়াতে পারে, তাছাড়া আর তাছাড়া আর কেউ নেই। আর বাংলাদেশ বাংলাদেশের এখন একটা যে ম্যাচটা রয়েছে বাং আফগানিস্তানের বিপক্ষে, ছোটোখাটো ব্যবধানে জিতলে হবে না, বড় ব্যবধানে জিততে হবে। আর যদি কোনোভাবে আফগানিস্তান হারিয়ে দেয় বাংলাদেশকে, আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে দিল, আবার মানে অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারিয়ে দিল, তাহলে আবার কিন্তু অস্ট্রেলিয়াই যাবে। আর অস্ট্রেলিয়া যে কোনো মূল্যে হারতে হবে, তাহলে আর আফগানিস্তানে জিততে হবে, তাহলে যেতে পারবে। আর এই যে বাংলাদেশের যদি নেট রান রেট বাজে না থাকতো, কম রানে অল আউট না হয়ে যেত, রানটা কম না করতো, দুই ম্যাচেই হারলো, অস্ট্রেলিয়ার সাথেও হারলো, ভারতের সাথেও হারলো। আমি ভিডিওর অনেক আগে বলেছিলাম, মানে অনেক দিন আগে ভিডিওতে বলেছিলাম, দু দুটো ভিডিওতে যে বাংলাদেশ হয়তো সেমিফাইনালে যেতে পারবে না, সেই জন্য অনেকে আবার তর্ক করেছিল, অনেকে বলেছিল আপনি বেশি বোঝেন নাকি, এইসব অনেকে বলেছিল। তাই আমার কথাই মিলে গেল, যেতে পারবে না, এখন অসম্ভব, মানে যেতে পারবে না। যদি ওই মানে বাংলাদেশের চান্স রয়েছে দু পয়েন্ট তিন চার পার্সেন্ট, আর আফগানিস্তানের অনেকটাই সুযোগ রয়েছে। আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দেওয়ার পর অনেকটাই রয়েছে, মানে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারাতে পারে, বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারাতে পারে না। এটাই হলো দুই দলের মধ্যে কোয়ালিটি। মূল কথা হলো বাংলাদেশের যা প্লেয়ার, এরা মানে চেষ্টা করে না, মানে যে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে না। একটা ম্যাচে হয়তো কোনো কোনো প্লেয়ার হয়তো দিল সর্বোচ্চটা, কেউ কেউ ভালো খেললো, সেটা আলাদা বিষয়, বাট সর্বোচ্চটা দিয়ে যে ম্যাচ জেতানোর চেষ্টা, ম্যাচ জেতানোর চেষ্টা পরিষ্কার কথা বলতে কেউ করে না। এই জন্যই হয়ে যায় মূল সমস্যা। মানে এই যে চেষ্টাটা করা উচিত, তবেই তো ভালো হবে নাকি? মানে এই চেষ্টাটা কেউ করে না। আমি একটা জিনিস বুঝি না, চেষ্টাটা করতে কি সমস্যাটা হয়। এই চেষ্টাটা তো করা উচিত যে আমার ম্যাচটা জিততে হবে, আমার যে কোনো মূল্যে ম্যাচটা জেতার চেষ্টা করতে হবে, সকলে মিলে ভালো খেলতে হবে, ম্যাচটা জেতাই আমার গুরুত্বপূর্ণ। এইটা কেন হবে না আমি এটাই বুঝি না, এটাই হয়ে যাচ্ছে সমস্যা। আর আফগানিস্তান সকলে মিলে লড়াই করে যেতে, আফগানিস্তান সাপোর্ট পায়, ভারত থেকেও অনেকে সাপোর্ট করে। আর বাংলাদেশ হেরে গেলে ট্রল করে, তার কারণ ভারতকে ট্রল করে, সেই জন্য এগুলো ট্রল করা উচিত না। এই হলো বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সমীকরণ। তোমাদের কি মনে হয় বাংলাদেশ কি সমীকরণ মানে এই সমীকরণ মেলাতে পারবে? তারা কি যেতে পারবে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর এইখানে ইন্ডিয়া তো চলেই গেছে অলরেডি, অস্ট্রেলিয়া এরপরে কাল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হতে পারে নাকি সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেবো। আর অস্ট্রেলিয়া আর আফগানিস্তান এখন এদের ওপর অনেক কিছু নির্ভর করছে, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, বাংলাদেশ। এখন আমার যতদূর মনে হচ্ছে বাংলাদেশ হয়তো যেতে পারবে না, অস্ট্রেলিয়া হয়তো, অস্ট্রেলিয়া অথবা আফগানিস্তান কে যাবে বলা যাচ্ছে না, এটা অসম্ভব বলা, মানে তার কারণ আফগানিস্তান জিতে আফগানিস্তান যাবে, আর অস্ট্রেলিয়া যদি মানে অস্ট্রেলিয়া আর আফগানিস্তানের মধ্যে অস্ট্রেলিয়া যদি হেরে যায় তাহলে আফগানিস্তান যেতে পারবে, আর অস্ট্রেলিয়াও জিতলো আফগানিস্তানও জিতলো তাহলে কোনো কাজ নেই। আর অস্ট্রেলিয়া জিতে গেল বাংলাদেশ আবার জিতলো তাহলে বাংলাদেশেরও লাভ নেই। বাংলাদেশের এখন নির্ভর করতে হবে এই যে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচের ওপর। আর এই ওই ম্যাচের কোনো ভ্যালুই থাকবে না, আফগানিস্তান বাংলাদেশ ম্যাচের কোনো ভ্যালুই থাকবে না আজকে যদি কোনো কারণে যদি হেরে যায়, মানে আজকের ম্যাচটা কোনো কারণে যদি আর কি হেরে যায়, মানে বাংলাদেশ ইন্ডিয়া ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার মধ্যে যদি মানে অস্ট্রেলিয়া যদি হারে তাহলে একমাত্র মজা আসবে দেখে, তাহলে অস্ট্রেলিয়ারও সেক্ষেত্রে যাওয়ার সম্ভাবনা থাকবে, বাট অন্য দলের ওপর ভরসা করতে হবে, একটা জিতেও কোয়ালিফাই করা যাবে এমন পরিস্থিতি। আর ভারত তো কোয়ালিফাই করেই যাবে, সেই জন্য দেখা যাক এখন কী হয়। মানে আর বাংলাদেশে যারা প্লেয়ার মানে শুধু অজুহাত খোঁজে, কিছু হলে পিচের দোষ ছিল, আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, এক প্রতি ম্যাচে এক কথা, আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, আমরা ভালো ব্যাটিং করতে পারিনি। এই তা তোমরা ব্যাটিংটা করার চেষ্টা করো, দেখে মনে হয় টেস্ট খেলতে নেমেছে বাংলাদেশের প্লেয়াররা, দেখে মনে হয় টেস্ট খেলতে নেমেছে। হ্যাঁ, একটা যদি মানে বা আফগানিস্তানও যেটা করছে, পনেরো ওভারে তারা তোলে একশো কুড়ি রান, তারপর অনেক তারা পার্টনারশিপটা দেখে খেলে, বলটা অনেকগুলো খায়, তাও টেস্ট করলেও অন্তত পার্টনারশিপটা ভালো করে। বাংলাদেশ যদি ওরকমও খেলতো আফগানিস্তানে, তাও মানা যায় না, আমরা হাতে উইকেট রেখে খেলছি, তারপর যারা হার্ড হিটার রয়েছে পরে নামিয়ে দিচ্ছি, রানটা তুলে দিচ্ছি, সেটাও বাংলাদেশ পারছে না, সেই প্ল্যানিং নিয়েও ব্যর্থ হচ্ছে। তানজিম হাসান তামিম প্রথমে এমন ডট বল খেলে, পাওয়ার প্লে একদম ঝুলিয়ে দেয়, তারপরে আছে শান্ত, সেও ডট বল খেলে, সমস্যা। আর একটা জিনিস এখন করতে পারে, লাস্ট ম্যাচটাতে দেখতে পারে সৌম্য সরকারকে এনে, সৌম্য সরকার, তানজিম হাসান তামিম এই দুজনকে দিয়ে আবার লাস্টে ওপেনিং করিয়ে, কিছু করার নেই। আমি বুঝতে পারছি না, লিটন দাস বারবার ব্যর্থ হওয়া সত্ত্বেও তুমি যখন জাকির আলীকে খেলাচ্ছ তাহলে লাগবে না, তোমার লিটন দাসকে খেলানোর কি দরকার? বা লিটন দাসকে যদি খেলাও তুমি অন্য পজিশনে খেলাও, পরের দিকে খেলাও, চারে খেলাও বা পাঁচে খেলাও, শেষের দিকে খেলতে এমনিও তো খেলতে পারছে না, তাও তুমি অন্য জায়গায় পজিশনে খেলিয়ে দেখো, আর ওই জায়গায় খেলিয়ে দাও তুমি ওই প্লেয়ারটাকে, ওই সৌম্য সরকার। সৌম্য সরকার তো তেমন সুযোগই পেলো না, খেলতে পারেনি মেনে নিচ্ছি, বাট এরকমভাবে ব্যর্থ হতো না, দু ম্যাচে পরপর ব্যর্থ হতো নাও, অন্তত শুরুটা ভালো করে দেয় সৌম্য সরকার, একটু মেরে ব্যাটিং করে। তবে সৌম্য সরকারের একটা সমস্যা রয়েছে, সৌম্য সরকার সব বল চালাতে যায়, এই জন্যই ভালো খেলতে পারে না, এটাই হলো তার সবথেকে বড় সমস্যা। যদি সব বল না চালাতে যায়, একটু ধরে খেলে, তাহলে কিন্তু বাংলাদেশের হয়ে ভালোই পারফরমেন্স করে সৌম্য সরকার। সৌম্য সরকারের সবথেকে বড় সমস্যা এটাই। আর এইবারে বিশ্বকাপে দেখা যাচ্ছে অ্যান্ড্রে রাসেল ব্যাট হাতে সেরকম কিছু করতে পারছে না, বাট বল হাতে প্রতি ম্যাচে উইকেট কিন্তু নিচ্ছে, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। বল হাতে ব্যাট হাতে সেরকম একটা কিছু করতে পারছে না, বল হাতে একটা আলাদাই ব্যাপার। এই যে আইপিএলটা হয়ে গেল দু হাজার চব্বিশ আইপিএল, আইপিএলে ব্যাট হাতে কিন্তু সেরমভাবে করতে পারেনি লাস্টের দিকে। ব্যাট হাতে কোনো কোনো প্রথম দিকে ভালো করেছে, পরের দিকে মানে বোলিং করার দিকে হয়তো একটু জোর দিয়েছে, বোলিংটা খুব ভালো করছে দেখলাম, তাও মার খেয়ে যাচ্ছে, বাট উইকেট নিচ্ছে, একদম ধারাবাহিকভাবে উইকেটটা নিচ্ছে। ব্যাটিংটাও করতে হবে, অ্যান্ড্রে রাসেলকে ব্যাটিং ছাড়া মানায় না, ব্যাটিংটাও করবে, বলটাও করবে, বলটা একটু কম করুক, ব্যাটটা কম, ব্যাটটা একটু বেশি করুক, এটাই হলো অ্যান্ড্রে রাসেল। যেদিনকে একটু হলেও আফগানিস্তানের মতো ক্রিকেট খেলতে পারবে, সোজা সাপটা লড়াই করা ক্রিকেট, লড়াই করার মনোভাব, এরকম প্লেয়ার যখন দলে নিয়ে আসতে পারবে তখনই কিন্তু ভালো করবে, তাছাড়া ভালো করতে পারবে না বাংলাদেশ। বাংলাদেশের করা উচিত প্লেয়ারদের পরিবর্তন করে নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া, তাহলে ভালো হবে। আর যদি নতুন কিছু প্লেয়ারদের সুযোগ না দিতে পারে সেক্ষেত্রে কিন্তু মহা সমস্যায় পড়বে তারা, মানে খুব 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 টাফ ব্যাপার হয়ে যাবে তাদের পক্ষে জেতা।
এরকমই প্রত্যেকটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসবে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ আসবে, টেস্ট চ্যাম্পিয়নশিপ আসবে, কিছুই জিততে পারবে না। তার কারণ মানে তাদের পক্ষে কোয়ালিটি সেরকম থাকবে না। এই ব্যাটিংয়ের যা অবস্থা, কোনো ধারাবাহিকতা নেই, নির্ভরযোগ্যতা দেওয়ার মতো কেউ নাই। মানে বাংলাদেশের খেলা দেখতে জন্য ইচ্ছা করে না, এবং বাংলাদেশের সমর্থক যারা অনেকে তারা ওই জন্যই হতাশ হয় একই কারণে একই কারণে যে বারবার হতাশ করে বাংলাদেশের ক্রিকেটাররা। মানে মন মানসিকতা সব কিছু নিয়ে খেলা করে জাস্ট, মানে এটাই সব থেকে বাজে লাগে। এরা মানে কেন যে মানে ঠিকঠাকভাবে খেলতে চায় না বা মানে মনোযোগ দিয়ে খেলতে চায় না, চেষ্টা করে না, আমি এটাই বুঝি না। চেষ্টা করে যদি হেরে যায় তখন কিন্তু অতটা কষ্ট লাগে না, কষ্ট লাগে না যে না অন্তত তারা চেষ্টা করছে, তারপর তারা পারছে না সেটা আলাদা ব্যাপার, চেষ্টা তো করছে। কিন্তু এক্ষেত্রে আলাদা ব্যাপার দেখি, মানে জঘন্য জঘন্য, মানে কোনো চেষ্টাটা ফেষ্টাটা কিচ্ছু নাই, একদম ফালতু, মানে কিছু জাস্ট বলার নেই, যখন ডিসিশান নেয়। তারপর ক্যাপ্টেন্সিটা সকলে মিলে করে তো খারাপ না। তারপরে আফগানিস্তানের ক্রিকেটে রাশিদ খান হোক, মোহাম্মদ নবী হোক, গুরবাজ হোক, ইব্রাহিম ইব্রাহিম জাদরান খেলে না, বেশিরভাগ প্লেয়ার ওমার জাই, অনেকে বাংলাদেশ ক্রিকেট প্রিমিয়ার লিগ খেলে বাংলাদেশ, তারপর হলো বিভিন্ন লিগে খেলে বেড়ার, সেখানে মানে যারা আর কি তাসকিন শরীফুল এদেরকে আইপিএলে খেলতে দেয় না বিসিবি, মানে এইগুলোর জন্যই হারে, বোকা বোকা সিদ্ধান্তের জন্যই হারে। এই জন্য পরিষ্কার কথা, মানে বাংলাদেশের ক্রিকেটের ব্যর্থতার পেছনে তাদের মানে কোচের কোচের না, মানে যারা টিম নির্বাচক বা যারা বিসিবির পদে রয়েছেন তারাই আর কি প্রধান, অনস্বীকার্য তাদের ভূমিকা। এই যে ভারত এত ভালো করে, ভারত প্লেয়ার তুলে নিয়ে আসে, আইপিএল থেকে অনেক প্লেয়ার তুলে নিয়ে আসে, কাকে ছেড়ে কাকে সুযোগ দেবে, প্রচুর প্লেয়ার, প্রচুর, প্রতি বছর অনেক অনেক প্লেয়ার চলে আসে। একটা প্লেয়ার জন্য বাদ গেলে বিভিন্ন ধরনের, এই যে ওপেনার আগে ছিল অজিঙ্ক্য রাহানে, রোহিত শর্মা, শিখর ধাওয়ান তো পরে আসলো, ওই জন্য রাহানে ব্যর্থ হলো, আর কোনো অপশান ছিল না। আর এখন কতগুলো ওপেনার রয়েছে, পৃথ্বী শাহ নাই সরে গেছে, Shubman Gill, Yashasvi Jaiswal, Abhishek Sharma T twenty world কাপে ভালো খেললো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ না আইপিএলে, তাকে অনেকে সুযোগ দেওয়ার জন্য বলছে। আবার রয়েছে কি দেবদূত পাডিক্কাল ওপেনার হিসেবে অতটা ভালো খেলতে পারেনি, প্রচুর এরকম দেখতে গেলে অনেক ওপেনার রয়েছে, ঈশান কিষান রয়েছে ওপেনার, অনেক ওপেনার রয়েছে, কাকে ছেড়ে কাকে সুযোগ দেবে? বাংলাদেশের এরকম কেউ নেই। বাংলাদেশের হয় লিটন দাস রয়েছে সেই, নাহলে সৌম্য সরকার, নাহলে তানজিম হাসান তামিম, এই তিনজনে, নাহলে ওই যে মাহমুদুল্লাহ হাসান জয়, দু তিনজন। মাঝে দেখলাম রনি তালুকদার ওপেন করেছিল কিছু টি টোয়েন্টি ম্যাচে, তারপর তো তাকে আবার সুযোগই দিল না। ওই কয়েকটা যাকে সুযোগ দেওয়ার প্লেয়ারটা ভালো ছিল, রনি তালুকদার, প্লেয়ারটা ছিটকে গেল কেন আমি জানি না। ভালো কিছু প্লেয়ার যাদের রয়েছে তাদের ছিটকে দেয়, মোহাম্মদ নাইমের প্লেয়ার, মোহাম্মদ নাইমের মতো প্লেয়াররা সুযোগ পায়, তাহলে বাংলাদেশ ক্রিকেট ভালো হবে কি করে? যার মধ্যে কোয়ালিটি আছে তাকে তুমি সুযোগ দাও, তার উপর তুমি ভরসা করো, তারপর তো সেই প্লেয়ার ভালো খেলবে, তারপর তো তুমি তার কাছ থেকে কিছু আশা করতে পারবে। এবার টেকনিক যখন ভালো খেলতে পারছে না, তাহলে বাদ দিয়ে দিয়ে তো লাভ নেই, তাকে তো খেলানো উচিত। মোহাম্মদ নাইম খেলতে পারতো না, তাও তাকে টেস্ট খেলে, তাও তাকে খেলিয়ে যায় খেলিয়ে যায়। আর বাংলাদেশের প্লেয়াররা বা পাকিস্তানের প্লেয়াররা বেশিরভাগ প্লেয়ারই স্লো খেলে প্রচণ্ড, এই স্লো খেলার জন্যই ম্যাচটা হেরে যায়, প্রচণ্ড বাজে খেলে, জঘন্য।
তাই সেটাই এখন দেখা যাক কীভাবে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, অনেক কথা না বললেই নয়, এর জন্যই বলার দরকার ছিল।